তুই আমার বাড়ি ভেঙেছিস, ডাইনি রূপী মা বলে উঠল, দুই দিন আগে তুই এই উইপোকার বাসা ভেঙেছিলি, জানিস না, এটা আমারই ঘর? দুপুরের কাঠফাটা রোদ। সাব্বিরের ছোট উঠোনটা যেন হাঁসফাঁস করছে। মা নেই। সকাল থেকে কতবার যে এদিক ওদিক খুঁজেছে, তার ইয়ত্তা নেই। সাব্বির মাকে না পেলে অস্থির হয়ে ওঠে। গ্রামের এই খোলা জায়গায় মা কোথায় যেতে পারে? চিন্তায় তার কপাল কুঁচকে এলো। হঠাৎই পুকুর পাড়ের পুরনো আমগাছটার নিচে চোখে পড়ল একটা উইপোকার ঢিবি, আর তার পাশেই মা দাঁড়িয়ে। কিন্তু এ কি, মা কেন ঢিবির দিকে ইশারা করছে? সাব্বির দ্রুত সেদিকে পা বাড়াল। হাতে তার ধারালো কাস্তে, যা সে সকালে ঘাস কাটার জন্য নিয়েছিল। কাছাকাছি যেতেই মায়ের কণ্ঠস্বর শুনে সে থমকে গেল। এ তো তার মায়ের পরিচিত সুর নয়। কেমন যেন হিস হিসে, পাথরের মতো কর্কশ। তোর কপাল ভালো, সাব্বির, হাতে কাস্তে এনেছিস, না হলে আজ তোর রক্ষা ছিল না। সাব্বিরের বুক ধড়ফড় করে উঠল। এ কি বলছে মা? তার মাথার চুল খাড়া হয়ে উঠল। এই কণ্ঠস্বর তার মায়ের হতে পারে না। সে ভয়ে ভয়ে মায়ের দিকে তাকালো। মায়ের চোখ দুটো জ্বলছে আগুনের মতো, আর মুখে এক বীভৎস হাসি।
তুই আমার বাড়ি ভেঙেছিস, ডাইনি রূপী মা বলে উঠল, দুই দিন আগে তুই এই উইপোকার বাসা ভেঙেছিলি। জানিস না, এটা আমারই ঘর? সাব্বিরের মনে পড়ল, দুদিন আগে সে সত্যিই এই ঢিবিটার একটা অংশ ভেঙেছিল। কিন্তু সে তো জানত না এটা কোনো ডাইনির বাসা। কাস্তেটা তার হাত থেকে প্রায় পড়েই যাচ্ছিল। সে ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। ডাইনি তার দিকে এগিয়ে আসছিল ধীরে ধীরে, তার চোখ দুটো যেন সাব্বিরকে গিলে খেতে চাইছে। সাব্বির এক পা, দুই পা করে পিছাতে লাগল। কি করবে সে এখন? মায়ের রূপ ধরা এই ডাইনিকে সে কি করে ঠেকাবে?